প্রতি হাজারে ক্যাশ আউট চার্জ দিতে হবে মাত্র 60 টাকা। বিকাশ, রকেট, নগদের মার্কেট দখল করছে এটি। আর যারা বর্তমান সময়ে বিকাশ, রকেট, নগদের এজেন্ট রয়েছে তারাই কিন্তু ইসলামী ব্যাংকের মোবাইল ব্যাংকিং এম ক্যাশের এজেন্ট হতে চলছে। এম ক্যাশে কিভাবে টাকা তুলবেন, ক্যাশ আউট করতে পারবেন, দৈনিক মাসিক কীরকম এবং অ্যাকাউন্ট খোলার প্রসেস A to Z ভিডিওতে থাকছে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন। প্রথমে এম ক্যাশের কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে সেটা জানাবো, তারপর A to Z details, cash out এবং সম্পূর্ণ প্রসিডিউর চার্জ সম্পর্কে। তো প্রথমে ইসলামী ব্যাংকের mCash Google play store থেকে ইনস্টল করে নেবেন, তারপর ফোন নাম্বার দিবেন, তারপর আপনি একটা পিন দিবেন 4 ডিজিটের, দিয়ে তারপর রেজিস্টার অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে আপনার ফোনে একটা ওটিপি আসবে এবং আপনার ডিভাইসটা ভেরিফিকেশন হয়ে যাবে। ডিভাইস ভেরিফিকেশন হয়ে গেলে ওই একই পিন আবারও এখানে দিবেন এবং কনফার্ম পিনের ঘরেও দেওয়ার চেষ্টা করবেন। তারপর আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের ছবিটা দিবেন, ছবিটা তুলে পারমিশন চাইলে সেটা আপনার স্মার্ট কার্ড হতে পারে বা লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ড, এবং ছবিটা যাতে স্পষ্ট হয়। তারপর আপনি এনআইডি ব্যাক পার্টের যে ছবিটা রয়েছে সেটা আপনি ছবি তুলে দিবেন ক্যাপচা করে এবং সম্পূর্ণ কাজ কমপ্লিট করবেন এবং অ্যাপ্লাই করে দিবেন। এখন আপনার নিচের দিকে সাবমিট অপশান রয়েছে, সেখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনার তথ্য সংক্রান্ত বিষয় কিন্তু চলে আসবে এনআইডির সঙ্গে। তো আপনি এখান থেকে প্রফেশন দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনার পেশা কি, এখানে ক্লিক করে আপনি স্টুডেন্ট না চাকরিজীবী না ব্যবসায়ী সেটা আপনি সিলেক্ট করে দিবেন। আমারটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তারপরে নিচের দিক থেকে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন, আপনার একটা ফেস ভেরিফিকেশন হবে, আলো সম্পূর্ণ জায়গায় থাকবেন। তারপর সাবমিট অপশানে আপনি ক্লিক করে দিবেন। That's enough, account খোলা কিন্তু হয়ে গেছে এবং এম ক্যাশের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু 12 ডিজিটের হবে, যেমনটা রকেটের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই। তো এখন এখান থেকে আমরা লগ ইন নিউ অপশানে ক্লিক করে আপনি আপনার ফোন নাম্বার দিবেন, তারপর পিন দিবেন, আবারও একবার ডিভাইস ভেরিফিকেশান বা ভেরিফাই হবে, ভেরিফাই করে আপনি ঢুকে যাবেন। তারপরে এম ক্যাশের ইউজার ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। এখন চার্জের বিষয় বলি। তো mCash যেহেতু ইসলামী ব্যাংকের মোবাইল ব্যাংকিং এবং সরাসরি ইসলামিক ব্যাংকের তত্ত্বাবধানেই কিন্তু এটি চলতেছে, তো সেই ক্ষেত্রে আপনারা প্রায় 3টা প্রসেসের মাধ্যমে ক্যাশ আউট করতে পারেন। আপনি চাইলে mCash অ্যাকাউন্ট থেকে সরাসরি ইসলামী ব্যাংকের ATM বুথ প্লাস ইসলামী ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় যদি ক্যাশ আউট করেন তাহলে প্রতি হাজারে আপনাকে চার্জ দিতে হবে মাত্র 7 টাকা। আর যদি এম ক্যাশের এজেন্টের কাছে গিয়ে ক্যাশ আউট করেন, লাইক অ্যাজ bkash রকেট নগদের যারা এজেন্ট রয়েছে, এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইসলামী ব্যাংকের mCash এই প্রোডাক্টটি কিন্তু প্রমোশন চলতেছে এবং দেখতে পারবেন যে এই bkash রকেট নগদের এজেন্টকে কিন্তু হচ্ছে এম ক্যাশের এজেন্ট দেওয়া হচ্ছে। এ সম্পর্কিত ব্যানার, ফেস্টুন ইসলামী ব্যাংকের অফিসিয়াল ফেসবুক পেজ ভিজিট করলেই দেখতে পারবেন। তো আপনারা ওই bkash রকেট নগদের এজেন্টের কাছে গিয়েও ক্যাশ আউট করতে পারবেন। সেক্ষেত্রে প্রতি হাজারে আপনাকে চার্জ কিন্তু 13 টাকা 90 পয়সার মতো দিতে হবে। বুঝতে পেরেছেন? অন্ততপক্ষে আপনার বিকাশের চেয়ে কিন্তু কম।
প্লাস যদি বলি নগদের চেয়েও কিন্তু কম। নগদ যারা ইসলামিক ইউজ করে, নগদ নর্মাল যারা ইউজ করে সেটার বিষয়টা ভিন্ন। আবার যদি মনে করেন আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে সরাসরি এম ক্যাশে কিন্তু ক্যাশ ইন করতে পারবেন একদম ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সা চার্জ আপনাকে দিতে হবে না। যদি ইসলামী ব্যাংকের mCash থেকে ইসলামী ব্যাংকের সেলফিন বা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে, যে কোনো অ্যাকাউন্ট, সেটা আপনার অ্যাকাউন্ট হোক বা অন্য কারো অ্যাকাউন্ট হোক, ফান্ড ট্রান্সফার করেন তাহলে প্রতি হাজারে চার্জ দিতে হবে কিন্তু 60 টাকা হারে। বিষয়টি নজরে রাখবেন। আর যেহেতু এই যে এম ক্যাশে কিন্তু এখন বর্তমান সময়ে রেমিটেন্স অপশান রয়েছে, রেমিটেন্স আনতে পারবেন। তো এই রেমিটেন্স যদি আনেন এম ক্যাশে এবং ক্যাশ আউটটা ইসলামী ব্যাংকের শাখা বা উপশাখা থেকে করেন তাহলে বিনা টাকায় আপনি ক্যাশ আউট করতে পারবেন, কোনো চার্জ দিতে হবে না। তবে এই রেমিটেন্সের টাকাটা যদি ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং আউটলেট থেকে ক্যাশ আউট করেন সেক্ষেত্রে প্রতি হাজারে 60 টাকা কিন্তু আপনাকে চার্জ দিতে হবে। সো বিষয়টির দিকে আশা করি আপনারা দৃষ্টি নজর দিয়েছেন এবং ইসলামী ব্যাংকের এই মোবাইল ব্যাংকিং ভালো নাকি মন্দ লাগলো আপনাদের কাছে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখন দেখবো এম ক্যাশে কী কী ফিচার দেওয়া হয়েছে। প্রথমের দিকে আপনি সেন্ড মানি দেখতে পারবেন, তারপর মোবাইল রিচার্জ দেখতে পারবেন, তারপর সেন্ড মানি টু ইসলামী ব্যাংক পিএলসির অ্যাকাউন্ট, যে কোনো ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, তারপর মার্চেন্ট পেমেন্ট করতে পারবেন, এরপর add money করতে পারবেন আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট বা আপনার ইসলামী ব্যাংকের কার্ড থাকলে add money সম্পূর্ণ ফ্রিতে। তার পরবর্তীতে নিচের দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন cash out option, cash out অপশানে ক্লিক করে আপনি সরাসরি এজেন্টের নাম্বার দিতে পারবেন অথবা কিউআর কোড স্ক্যান করতে পারবেন। কিউআর কোড স্ক্যানের যে বিষয়টা সেটা আপনার হয়তো বা ইসলামী ব্যাংকের শাখা উপশাখায় গিয়ে কিউআর কোড স্ক্যান করে 60 টাকা প্রতি হাজারে ক্যাশ আউট চার্জ, অথবা atm বুথে গিয়েও কিন্তু এই কিউআর কোডের মাধ্যমে ক্যাশ আউট করে প্রতি হাজারে 60 টাকা দিতে পারবেন। শুধু ইসলামী ব্যাংকের atm বুথ থেকে তুললে কিন্তু 60 টাকা প্রতি হাজারে, অন্যান্য ব্যাংকের atm বুথ থেকে তুলতে পারবেন না। এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ব্যাংকে পাঠাতে পারবেন, যে অপশানটার কিন্তু নাম হচ্ছে সেন্ড টু এনি ব্যাংক, তারপর সেন্ড টু এমএফএস, এখন বর্তমান সময়ে রকেটে পাঠাতে পারবেন বা ট্যালিপেতে পাঠাতে পারবেন, এরকম অপশান রয়েছে। তবে এক্ষেত্রে কিন্তু চার্জ অবশ্যই প্রযোজ্য হয়ে থাকবে। সেক্ষেত্রে আপনি একটা মোবাইল ব্যাংকিং থেকে অন্য মোবাইল ব্যাংকিংয়ে বা একটা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে দেশের অন্য যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করলে প্রতি হাজারে 8 টাকা 50 পয়সা। তো আমাদের তো এত টাকা খরচ করার দরকার নাই, আমরা ইসলামী ব্যাংকের atm বুথ আছে, এজেন্ট ব্যাংকিং শাখা বাদ দিলাম, ইসলামী ব্যাংকের শাখা উপশাখা এখন কিন্তু দেখতে পারবেন। আর ইসলামী ব্যাংকের atm বুথ দিয়ে দেশে কিন্তু অধিকাংশ উপজেলায় ভরা, প্রায় ইসলামী ব্যাংকের 3990টি atm বুথ আছে, বুঝতে পারতেছেন? তো সেই সকল atm বুথ থেকে টাকা উত্তোলন করতে পারবেন এটার মাধ্যমে। এর পরবর্তীতে আপনি যে কোনো এডুকেশনাল বিল কিন্তু দিতে পারবেন, তারপর হচ্ছে ইউটিলিটি বিল, এগুলোর অপশান রয়েছে, রেমিটেন্স রিসিভের অপশান রয়েছে। তো এখন যদি আমরা লিমিটের কথা বলি, ডেলি ক্যাশ ইন, ডেলি সর্বোচ্চ 30,000 টাকা ক্যাশ ইন করতে পারবেন। আর মান্থলি ক্যাশ ইনের যদি কথা বলি, এম ক্যাশে 2 লক্ষ টাকা ক্যাশ ইন করতে পারবেন। এর বাইরে ক্যাশ উইথড্র, সেটা আপনি ইসলামী ব্যাংকের atm বুথ থেকে করেন, এই এম ক্যাশের এজেন্টের কাছ থেকে করেন বা ইসলামী ব্যাংকের শাখা উপশাখা থেকে করেন, দৈনিক সর্বোচ্চ আপনি 25,000 টাকা ক্যাশ আউট করতে পারবেন এবং মান্থলি সর্বোচ্চ 1.5 লক্ষ টাকার মতো আপনার ক্যাশ আউট করার সুবিধা রয়েছে, যেমনটা স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বিস্তারিত বিষয় আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও mcash আপনারা mcash অ্যাপসের মাধ্যমে গুগল প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে এটা ইউজ করতে পারেন, অথবা ডায়াল কোডের মাধ্যমে যদি ইউজ করেন *259# ডায়াল করেও mcash ব্যবহার করতে পারবেন, এই সুযোগটা রয়েছে। এবং বর্তমান সময়ে limitation charge A to Z বিস্তারিত স্ক্রিনে আমি দেখায় দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন mcash থেকে ইসলামী ব্যাংকের MFS, MMS, MHS অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার ফ্রি। mcash থেকে MSS, MMS এবং MHS অ্যাকাউন্টে ক্যাশ ইন ও ফান্ড ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি কিন্তু আপনারা পাবেন। সো আশা করি আপনাদের ইসলামী ব্যাংকের mcash ভালোই কিছু সার্ভিস দিবে এবং এটা কিন্তু bkash রকেট নগদের বিকল্প হিসাবে মার্কেট দখল করে নেবে অতি শীঘ্রই।